হঠাৎ করেই বেড়ে গেল প্রবাসীদের মুদ্রার রেট আজকে বাংলাদেশের টাকায়। বিভিন্ন দেশের টাকার রেট গতকালকের থেকে আজকে অনেকটাই বেড়ে গেছে। আজকে মে মাসের তিরিশ তারিখ দুই হাজার চব্বিশ সাল, আজকের এই দিনে কোন দেশের এক মুদ্রায় বাংলাদেশের টাকায় ব্যাংক রেট, বিকাশ রেট নামের উপরে কোন এক্সচেঞ্জার থেকে আপনাকে কত টাকা রেট দেয়া হবে, তো চলুন আমরা জেনে নেই। ডেইলি আপডেট পেতে অবশ্যই ফলো করে রাখবেন আর ভিডিওটি শেয়ার করে দেবেন। আপনি শেয়ার করলেও অন্য আরেকজন খুব সহজেই ভিডিওটা দেখে নিতে পারবে। তো আজকে মে মাসের তিরিশ তারিখে মার্কিন ডলারে একশো উনিশ টাকা পঞ্চাশ পয়সা পাওয়া যাচ্ছে প্রবাসীদের মার্কিন ডলারে। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে মার্কিন ডলারে ব্যাংক রেট একশো উনিশ টাকা বিয়াল্লিশ পয়সা, বিকাশে একশো সতেরো টাকা আটানব্বই পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে ব্যাংকে বিকাশে একশো সতেরো টাকা পঁচিশ পয়সা পাবেন। ব্রিটেনের এক পাউন্ডে একশো পঞ্চাশ টাকা পঞ্চাশ পয়সা আজকে রেট চলতেছে। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্রিটেনের এক পাউন্ডে ব্যাংক রেটে পাবেন একশো পঞ্চাশ টাকা সাতান্ন পয়সা, বিকাশে একশো পঁয়তাল্লিশ টাকা সাতাত্তর পয়সা এবং রিয়া মানি ট্রান্সফার থেকে একশো পঞ্চাশ টাকা বিশ পয়সা পাওয়া যাচ্ছে। সিঙ্গাপুরের এক ডলারে আজকে সাতাশি টাকা পঞ্চাশ পয়সা পাবেন। সিঙ্গাপুরের প্রাইম এক্সচেঞ্জার থেকে সাতাশি টাকা তিরিশ পয়সা, লুলু এক্সচেঞ্জার থেকে সাতাশি টাকা চল্লিশ পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে সাতাশি টাকা দশ পয়সা, ব্যাংকে বিকাশে পাবেন ছিয়াশি টাকা একুশ পয়সা। বাহরাইনের একদিনারে আজকে তিনশো পনেরো টাকা পঁয়তাল্লিশ পয়সা পাওয়া যাচ্ছে। বাহরাইনের বিএফসি থেকে তিনশো চোদ্দ টাকা ষাট পয়সা, লুলু এক্সচেঞ্জার থেকে তিনশো চোদ্দ টাকা পঁচাশি পয়সা, জেন্স এক্সচেঞ্জার থেকে তিনশো পনেরো টাকা পঁয়তাল্লিশ পয়সা ব্যাংক অ্যাকাউন্টে যদি টাকা পাঠান। কানাডিয়ান এক ডলারে আজকে ব্যাংক অ্যাকাউন্টে চুরাশি টাকা আশি পয়সা পাওয়া যাচ্ছে। কাতারের এক রিয়ালে বত্রিশ টাকা চল্লিশ পয়সা পাবেন। কাতারের আলদার এক্সচেঞ্জার থেকে, আলমিরকাব এক্সচেঞ্জার থেকে বত্রিশ টাকা সাঁইত্রিশ পয়সা, হাবিব কাতার এক্সচেঞ্জার থেকে বত্রিশ টাকা চুয়াল্লিশ পয়সা, আল জাজিরা থেকে আলজামান থেকে বত্রিশ টাকা চল্লিশ পয়সা। কুয়েতের এক দিনারে আজকে বাংলাদেশের টাকায় তিনশো পঁচাশি টাকা বাইশ পয়সা পাবেন যদি বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান। ইতালিয়ান এক ইউরোতে আজকে ব্যাংক অ্যাকাউন্টে একশো আঠাইশ টাকা পাওয়া যাচ্ছে। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে যদি ইতালিয়ান এক ইউরো বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে পাঠান একশো সাতাইশ টাকা উননব্বই পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে রেট পাবেন একশো পঁচিশ টাকা উনিশ পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে পাবেন একশো ছাব্বিশ টাকা সত্তর পয়সা ইতালিয়ান এক ইউরোতে। সৌদি আরবের এক রিয়ালে আজকে একত্রিশ টাকা পনেরো পয়সা পর্যন্ত রেট পাবেন। সৌদি আরব থেকে আপনি যদি মানিগ্রামের মাধ্যমে ক্যাশ পিক আপ করেন তিরিশ টাকা সত্তর পয়সা রেট পাবেন। এসটিসি পে মোবাইল অ্যাপ্লিকেশন থেকে তিরিশ টাকা পঁচাত্তর পয়সা, টিকমো অ্যাপ থেকে তিরিশ টাকা নব্বই পয়সা ব্যাংক অ্যাকাউন্টে, আর টিকমো থেকে আপনি যদি বিকাশে পাঠান একত্রিশ টাকা দুই পয়সা পাবেন। ইনজাস থেকে তিরিশ টাকা সত্তর পয়সা, আলিনমা পে থেকে উনত্রিশ টাকা নব্বই পয়সা, এসএনবি কুইক পে থেকে ভালো রেট পাওয়া যাচ্ছে তিরিশ টাকা আশি পয়সা, এএনপি টেলিমানি থেকে তিরিশ টাকা সত্তর পয়সা, বিনিয়ালা থেকে তিরিশ টাকা নব্বই পয়সা। বিনিয়ালা রেট খুব অল্প সময়ের ভিতরে পরিবর্তন হয়ে থাকে। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে যদি পিন নাম্বারে টাকা পাঠান সৌদি রিয়ালে তিরিশ টাকা অষ্টআশি পয়সা, ব্যাংকে বিকাশে তিরিশ টাকা পঁচাশি পয়সা। মোবাইল পে থেকে এবং ইউআর পে থেকে যদি নামের উপরে টাকা পাঠান তিরিশ টাকা উনসত্তর পয়সা, আর যদি আপনি ব্যাংক অ্যাকাউন্টে পাঠান তিরিশ টাকা তিরিশ পয়সা। আলরাজি ব্যাংকের মাধ্যমে তিরিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, ফাউরি থেকে পাবেন তিরিশ টাকা তেষট্টি পয়সা, ফাউরি স্মার্ট অপশন থেকে যদি টাকা পাঠান একত্রিশ টাকা ছয় পয়সা রেট পাওয়া যাচ্ছে।
আরব আমিরাতের এক দিরহামে আজকে বত্রিশ টাকা পনেরো পয়সা পাবেন। আরব আমিরাতের জয়আলুক্কাস থেকে বত্রিশ টাকা দশ পয়সা, লুলু এক্সচেঞ্জার থেকে বত্রিশ টাকা বারো পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে একত্রিশ টাকা উনআশি পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জার থেকে জিসিসি এক্সচেঞ্জার থেকে বত্রিশ টাকা ষোলো পয়সা রেট দিচ্ছে দুবাই দিরহামে। ওমানের এক রিয়ালে আজকে তিনশো ছয় টাকা থেকে তিনশো সাত টাকা পাবেন যদি বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান। আর যদি ক্যাশ পিক আপ করেন তিনশো এক টাকা, তিনশো দুই টাকা, কোনো কোনো এক্সচেঞ্জারে দুইশো পঁচাশি টাকা। আর ব্যাংক অ্যাকাউন্টে পাঠালে সরাসরি তাহলে আপনি রেটটা পাচ্ছেন তিনশো ছয় টাকা অথবা তিনশো সাত টাকা ব্যাংক অ্যাকাউন্টে। মালয়েশিয়ার এক রিঙ্গিতে আজকে পঁচিশ টাকা বারো পয়সা রেট চলতেছে। মালয়েশিয়ার অগ্রণী রেমিটেন্স হাউস থেকে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে পঁচিশ টাকা বারো পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউস থেকে অগ্রণীর পিন নাম্বারে পঁচিশ টাকা আট পয়সা। এই রেটের সাথে কিন্তু আপনি আড়াই পার্সেন্ট বোনাস পাবেন। এনবিএল মানি ট্রান্সফার থেকে এক রিঙ্গিতে চব্বিশ টাকা আশি পয়সা, বিকাশে পঁচিশ টাকা বারো পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে চব্বিশ টাকা সত্তর পয়সা, ব্যাংক বিকাশ ক্যাশ একই পাচ্ছেন। ম্যাক্স মানি এক্সচেঞ্জার থেকেও চব্বিশ টাকা সত্তর পয়সা। মার্চেন্ট ট্রেড এশিয়া এক্সচেঞ্জার থেকে, আইএমই এক্সচেঞ্জার থেকে, রিয়া মানি ট্রান্সফার থেকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে মালয়েশিয়ার এক রিঙ্গিতে পঁচিশ টাকা পাঁচ পয়সা। যদি মোবাইল ব্যাংকিং, বিকাশ বা অন্য অন্য উপায় যদি পাঠান মোবাইল ব্যাংকিং এ, তাহলে এইসব এক্সচেঞ্জার থেকে চব্বিশ টাকা সত্তর পয়সা, পিন নাম্বারও চব্বিশ টাকা সত্তর পয়সা এক রিঙ্গিতে, ব্যাংক অ্যাকাউন্টে পঁচিশ টাকা বারো পয়সা পর্যন্ত পাওয়া যাচ্ছে।